Hello everyone, welcome back to another video. তো আজ কথা বলবো সালমান খানের অভিনীত ছবি বজরঙ্গি ভাইজান বলে সিনেমাটাকে নিয়ে। বেসিক্যালি সালমান খানের কেরিয়ার বেস্ট সিনেমা সবসময় বজরঙ্গি ভাইজানকে কনসিডার করা হয় এবং কবির খান বা ভালো পরিচালকের সাথে যখন সালমান খান কাজ করে থাকে তখন বেটার কিছুই আমরা সবসময় এক্সপেকটেশনও রাখি এবং সালমান খান সেটাকে ডেলিভারও করে। বাদ দিচ্ছি মুরুগাদাসের কথা, আর মুরুগাদাসের ওই ওই ডিপ্রেস ফেসটার মধ্যে আমি আর যেতে চাই না। ওই লাস্ট দু তিন মাস আমাদের যা গেছে সিকান্দার নিয়ে, আর সেটা নিয়ে আর বলে কিছু লাভ নেই। বাট বজরঙ্গি ভাইজান যেরকম কাইন্ড অফ একটা সিনেমা ছিল এবং সালমান খানের কেরিয়ার বেস্ট সিনেমা, তার পিছনে রিজন কি কি ছিল সেগুলোকে আমি অনেকবার দিন পর আবার রিভিজিট করলাম এবং সেগুলো দেখার প্রচেষ্টা করলাম এবং সেগুলোতে আমার কিছু কিছু পয়েন্ট যেগুলো মনে হয়েছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। মূলত এখন যেটা আপডেট উঠে আসছে যে বিজেন্দ্র প্রসাদ সে সালমান খানের সাথে ঈদের দিন দেখা করেছিল, বজরঙ্গি ভাইজান পার্ট টু নিয়ে সে একটা ন্যারেশন সালমান খানকে শুনিয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই সিনেমার কাজও কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট হবে। আমার মনে হয় তার কেরিয়ারের সব থেকে বেস্ট এটাই একটা সঠিক ডিসিশন হবে যদি সে এই সিনেমার সিকুয়েলের ওপর কাজ স্টার্ট করে দেয়। এবং তার একটা আপকামিং প্রজেক্টও আসছে যেখানে তাকে আমরা আর্মি অফিসার হিসেবেও দেখতে পাবো। সেই কাজটাও যদি হয় তাহলে আমার মনে হয় যে সালমান খান ঠিক পথে আছে। এখানে ভালো স্টোরিটা বেশি ইম্প্যাক্ট মানে হয়ে দাঁড়াচ্ছে না লার্জার দ্যান লাইফ এইরকম কাইন্ড অফ জিনিসই যে করতে হবে এরকম ব্যাপার নেই। কারণ বজরঙ্গি ভাইজান কিন্তু কোনো লার্জার দ্যান লাইফ স্কেলের সিনেমা ছিল না। এখানে সালমান খানের যে চরিত্রটা, সেই ক্যারেক্টারটাকে, পবনের ক্যারেক্টারটাকে প্লে করেছে পুরোপুরি হনুমানজির রেফারেন্স নিয়ে। হনুমানজি সে নিজের লাইফে যদি তোমরা থ্রু আউট রামায়ণ দেখে নাও, রামায়ণ যে পুরোপুরি যদি তোমরা পড়েও থাকো বা দেখেও থাকো, তোমরা জিনিসটার সাথে রিকর্ড করতে পারবে যে হনুমানজি এমন একজন ছিল যে কিন্তু নিজের যে তার যে স্ট্রেংথ ছিল সেটার প্রতি কিন্তু তার বেশি অ্যাওয়ারনেস ছিল না। মানে তাকে তাকে পরবর্তী টাইমে তার যে স্ট্রেংথটা ছিল সেটার ব্যাপারে কিন্তু তাকে মনে করানো হয়। এবং এখানে কিন্তু সালমান খানের ক্যারেক্টারটাকেও কিন্তু সিমিলারলি সেম ভাবে কিন্তু পোর্ট্রে করানোর চেষ্টা করে এখানে কবির খান। একদম শুরুর দিকে দেখবে সালমান খান খুবই একদম মানে ইনোসেন্ট টাইপের একটা ক্যারেক্টার প্লে করে, যে জানেই না যে তার মধ্যে কতটা স্ট্রেংথ আছে, কিন্তু যখন টাইম আসে তখন কিন্তু ক্যারেক্টারটার মধ্যে ট্রানজিশন আসে। ইভেন একটা সিন আছে যেখানে ওই মুন্নির যে চরিত্রটা তাকে যখন ওই বেসতে চলে যাচ্ছে, ওই যে সিনটা, সেখানে একটা ফাইটিং সিকোয়েন্স আছে, ওই যে প্রপার সিনটা, সেখানে কিন্তু সালমান খান প্রপার ওখানে সে দেখছে, দেখে কিন্তু ওইখানে তার যে ক্যারেক্টারটার মধ্যে ট্রানজিশন আছে সেটা কিন্তু ফিল করা যায়। একজন ভালো অভিনেতা না হলে সেই জিনিসগুলো প্রেজেন্ট করা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। তো সালমান খান যে খারাপ অভিনেতা, এই যে কথাগুলো যারা বলে তারা নয় সিনেমা বোঝে না, নয় সিনেমা দেখে না, দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস হবে। সেকেন্ডারি, এই সিনেমাটার মধ্যে তুমি বারবার দেখবে যে হনুমানজিকে কিন্তু বারবার ডিকোড করা হয়েছে বা তার রেফারেন্স এই কারণে রাখা হয়েছে বলছি। একটা সিন আছে যেখানে ইন্টারমিশনের ঠিক আগে, যেখানে হনুমান চালিসার কিছু লাইন বলা হয় এবং সালমান খান ওকে কাঁধে করে যখন তোলে, ওইখানেও কিন্তু বজরংবালির ওই ব্যাপারটাকে রাখা হয়। এখানে মুন্নির যে ক্যারেক্টারটাকে সেটাকে কিন্তু কাইন্ড অফ ওই রকম ভাবেই পোর্ট্রে করা হয়, যেরকম কিন্তু সে মানে মানে লঙ্কা পার করেছিল বা ওই লঙ্কাতে গেছিল সীতা মায়ের জন্য, সেই রকম কাইন্ড অফ হিসাবেই চরিত্রটাকে এখানে ডিকোড করার চেষ্টা করা হয়। তো বারবার কিন্তু ক্যারেক্টারটাকে মানে হনুমানজির যেহেতু রেফারেন্সে রাখে, তো সেই ক্যারেক্টারটাকেও লেখাও সেইভাবে হয় এবং চরিত্রটা প্রচন্ড ইনোসেন্ট হয়, সে কখনো মিথ্যে কথা বলে না, সে কোনো রকম কাইন্ড অফ প্রচন্ড অনেস্টির সাথে কাজ করে এবং সেই জিনিসগুলোকে কিন্তু এখানে ব্যাপকভাবে দেখায় কবির খান। এবং এই সিনেমার মধ্যে এখানে শুধুমাত্র যে সালমান খানকেই যে কেন্দ্র করে সিনেমাটাকে বানানো হয়েছে সেরকম নয়, এখানে প্রত্যেকটা ক্যারেক্টার নওয়াজুদ্দিন থেকে শুরু করে বাচ্চা মেয়েটা থেকে শুরু করে যারা দুটো দুটো তিনটে সিনের মধ্যেও ছিল তাদেরকেও যেভাবে দেখানো হয়েছে সেই ক্যারেক্টারগুলো কিন্তু তোমাদের সাথে বিশালভাবে কানেক্ট করে যাবে। এখানে মূলত কবির খান যেটা প্রেজেন্ট করেছে যে প্রচন্ডভাবে ইমোশনালি অডিয়েন্সকে কানেক্ট করতে হবে এবং সেটা কিন্তু দেখানোর চেষ্টা করেছে। সিনেমার মধ্যে শুধুমাত্র যে একদম অ্যাক্টিং এর নাম করে যে ওই ইমোশনাল সিচুয়েশনগুলোকেই দেখবে সেরকম নয়, সিনেমার মধ্যে যেখানে কিন্তু লার্জার দ্যান লাইফ দেখানোর প্রচেষ্টা করা হয়েছে সেগুলো সে ভালোভাবে দেখিয়েছে এবং তার সাথে সাথে সিনেমার মধ্যে প্রচন্ড কিন্তু কমেডিকে পোর্ট্রে করা হয়েছে। এবং এই সিনেমার মধ্যে যেরকম কাইন্ড অফ ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেরকম মিউজিকের ওপর কাজ করা হয়েছে, সে সচরাচর হিন্দি সিনেমায় কিন্তু ওই রকম কাইন্ড অফ সিনেমার মধ্যে যে ওই দরকার নেই তাও দেখবে যে গান বাজতে শুরু করে দেয়, সেই জিনিসগুলো হয়ে থাকে। বজরঙ্গি ভাইজানে কিন্তু সেই জিনিসগুলো হয় না, যেখানে যেরকম কাইন্ড অফ দরকার প্রীতম কিন্তু সেই রকমই কাইন্ড অফ এখানে পোর্ট্রে করার চেষ্টা করে গানগুলোকে। এখানে মূলত কিছু কিছু পার্টিকুলার সিন আছে যেগুলো তোমাকে যদি পরিচালক মনে করে যে আমি তোমাকে হাসাবো তো হাসিয়েছে, এবং পরিচালক যেখানে মনে করেছে যে ইমোশনাল করবে সেখানে কিন্তু ইমোশনালও করেছে। এবং কিছু কিছু জায়গা আছে যেখানে কিন্তু সালমান খানের ক্যারেক্টারটা প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে কিন্তু এখানে ইকুয়েশন থেকে শুরু করে কেমিস্ট্রি সব জায়গায় কিন্তু দারুণভাবে ডেভেলপ করে। বিশেষ করে নওয়াজুদ্দিনের ক্যারেক্টারের সাথে তো তার কেমিস্ট্রি এখানে দারুণ ছিল। এবং সিনেমাটা আমার মনে হয় যে টাইম লাইনের যেরকম টাইম লাইনে এই সিনেমাটা এসেছিল, মানে অনেকটা আগের কাহিনী বলে দিয়েছে, সিনেমাটা আরও বেশি কিছু ডিজার্ভ করতো, মানে এই টাইমে এলে হয়তো আরও বেশি ডিজার্ভ করতো। এবং সিনেমাটা তুমি আজ থেকে দশ বছর পরেও দেখবে তখনও তোমার মনে হবে না যে এই সিনেমাটা কখনো পুরনো হতে পারে। এবং এই সিনেমার যেটা মেন মোটিভ ছিল, মেন যেটা সোশ্যাল মেসেজ ছিল, সেটা মানে আমি সেই জিনিসটাকে আর আলাদা রকমভাবে আলাদা কিছু কথা বলে সেটাকে ডিকোড করতে চাই না বা পোর্ট্রে করতে চাই না বা অন্য কোনো মোটিভে আমি এই কথাটা বলছি না। কিন্তু এই সিনেমার যেটা মেন যেটা মোটিভ ছিল সোশ্যাল মেসেজ দেওয়ার, সেটা হচ্ছে যে হিউম্যানিটির থেকে বড় কিন্তু কিছু হতে পারে না। ম্যাটার করে না তুমি কোথা থেকে বিলং করো বা কি, কিন্তু হিউম্যানিটির থেকে বড় কিছু হতে পারে না। এবং সেখানে ওই ক্যারেক্টারটাকে ওইভাবে প্রেজেন্ট করা হয়েছে যে একজন বাচ্চা এসছে, সে তো আর কোনো রকমভাবে সেই জিনিসটা করবে না, সে ওই জায়গা থেকে বিলং করে না, সেটা হচ্ছে ব্যাপার। এবং সেই জিনিসটাকে এখানে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। বাট আর আদারওয়াইজ যদি তুমি দেখো সিনেমাটার মধ্যে যেখানে যেখানে কিন্তু খারাপ কনসেপ্ট দেখানোর ব্যাপার সেখানে কিন্তু খারাপভাবেই পোর্ট্রে করা হয়েছে, বাট হিউম্যানিটিটাকে কিন্তু এখানে মানে মেন প্রাধান্যতা দেওয়া হয়েছে। ওভারঅল আমার সিনেমাটা যখনই দেখি আমার ব্যাপক লাগে এবং আমার মনে হয় যে সালমান খানকে এই সিনেমার সিকুয়েলের উপর অবশ্যই কাজ করা উচিত। দেখার যে আপকামিং দিনে হয় কিনা এরকম। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.